সুপ্রিয় দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা কর্ণফুলী টানেলের মধ্যে প্রবেশ করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। কর্ণফুলী টানেলের মধ্যে কি কি আছে দেখতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, সামনেই আমাদের কর্ণফুলী টানেলের প্রবেশ মুখ। আমরা এই মুহূর্তে প্রবেশ করতেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি কর্ণফুলী টানেলের মধ্যে প্রবেশ করবে। ওই যে সামনেই কর্ণফুলী টানেল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কোনো গাড়ি নেই এই কর্ণফুলী টানেলের মধ্যে। একদম মনে হচ্ছে আমরাই শুধু প্রবেশ করছি। সকাল 7টা 30 মিনিট এই সময় কর্ণফুলী টানেলের মধ্যে দিয়ে দ্রুত গতিতে এখানে ঘন্টায় 60 কিলোমিটার বেগে যাওয়া যায়। এই যে আমরা বের হচ্ছি চট্টগ্রামের আনোয়ারায় এই প্রান্তে কর্ণফুলী টানেল দেখতে পেরেছেন। আমরা বাইরের মুখ দিয়ে বের হলাম। সকালের সূর্য, সুন্দর মনোরম একটি দৃশ্য দেখা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমরা ফুয়ান ওয়াটার পাম্পের সৌজন্যে ঘুরতে যাচ্ছি।